Welcome back to my channel. দেখতে পাচ্ছেন রিকোর 1200 ওয়াটের একটা ব্লেন্ডার নিয়েছে। যারা বড় ভাঙতে চান, ইট ভাঙতে চান, রেস্টুরেন্টে ইউজ করতে চান, ভালো হাই পারফরমেন্স, যারা ইট গুঁড়া করার মতো একটা শক্তিশালী ব্লেন্ডার খুঁজতেছেন, এটা হচ্ছে 1200 ওয়াটের একটা মোটর, যেটা দিয়ে আপনারা ইট গুঁড়া করতে পারবেন। আসলে ইট গুঁড়া করা যাবে। এটার সাথে হচ্ছে ওয়ারেন্টি আছে 36 মাস, মানে 3 বছরের ওয়ারেন্টি আছে এটার সাথে। 1200 ওয়াট, 1200 ওয়াট 30 মাসের ওয়ারেন্টি। এটা হচ্ছে 100% কপার লেখা আছে এখানে, 100% কপার মোটর। এটা 230 ভোল্ট পর্যন্ত চলতে পারে, 30 মিনিট লোড, 30 মিনিট পর্যন্ত আপনারা চালাইতে পারেন। 30 মিনিট আধা ঘন্টা, আধা ঘন্টার উপরে মনে হয় না আমার একটা না চালানোর কোনো প্রয়োজন আছে। এটা হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট তামার মোটর, Ricco. Ricco. এটার সাথে তিনটা জার আছে, তিনটা জার স্টিলের, অনেক শক্ত, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব ভারী, খুব ভারী, খুব বড়, অনেক বড় ভাই, অনেক। এই মাথা পর্যন্ত, এই মাথা পর্যন্ত অনেক বড়। এটার সাথে যে জার আছে, জারগুলো অনেক শক্ত। আর নিচের প্লাস্টিক সম্পর্কে তো বলতেই নেই, এখান থেকে ফিকা লাগাইলে ওখানে যাবো গা, কিন্তু ওটা ভাঙবো না, আসলেই শক্ত, টাস টাস করে। যে দেখেন, তিনটার সাথে হচ্ছে তিনটা মাথা আছে, তিনটা মাথাই অনেক শক্ত শক্ত। আর এটার সাথে যে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাবার, রাবার আছে। তো এটা একটু দেখাই আপনাদেরকে, একটা দেখাই, একটা দেখালে বুঝবেন না। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে আপনি মিডিয়ামটা। মিডিয়ামটার ভিতরে দেখতে পাচ্ছেন চারটা ব্লেড আছে, মডেলটা হচ্ছে গোল, এখানে অনেক ভালো গ্রিপ পাওয়া যায়। আর এখানে হচ্ছে চার ব্লেড, ইট গুঁড়া করা যাবে, বরফ দিবেন আর ভাঙ্গে চুরা গুঁড়া হয়ে যাবে। এটাতে লাচ্ছি লুচ্ছি সব করা যাবে, রেস্টুরেন্টে, বাসা বাড়ি সব জায়গায় ইউজ করা যাবে। কিরে ভাই এত মোটা কে? স্টিল তো না, যেহেতু লোহার চেয়ে তো মোটা। দেখতে পাচ্ছেন এই স্টিলটা অনেক মোটা ভাই। টাকার মাল টাকারই, ইট গুঁড়া করবেন, বরফ গুঁড়া করবেন, দিবেন আর গুঁড়ো হইব, নগে লগে লাচ্ছি দিলেই লাচ্ছি, ইট গুঁড়া করলে লাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু মানে এই এত ফ্রি, ধরার আগেই ঘুরে, ধরার আগেই ঘুরে, ছোঁয়া লাগলে ঘষা লাগলে ঘুরে। এখানে হচ্ছে অনেক মোটা রাবার, কোনো গজে মজে না।
চারটা ক্লিপ আছে, সব মোটা মোটা প্লাস্টিক শক্ত, মেটেরিয়ালটা অনেক চড়া। আর এখানে হচ্ছে আপনার ছয়টা ব্লেড, ছয়টা ব্লেড, দুইটা করে ছয়টা ব্লেড দেখতে পাচ্ছেন। চারদিকে হচ্ছে চারটা, নিচ একবারে নিচে দুইটা, তারপরে মাঝখানে দুইটা, উঁচু উপরের দিকে হচ্ছে দুইটা। বরফ দিলে গুঁড়া, ইট দিলে গুঁড়া, দিলে গুঁড়া, দিলে পাউডার, ছাতু, ফিনিশিং লাচ্ছি, লাচ্ছি খাবেন। এটা এখানে হচ্ছে 1 2 3টা স্টেপ আছে। আর এদিকে দিলে পুশ, তুফান তুফান রিকো 1200 ওয়াট, দিলেই ঘুরবো। এই দেখতে পাচ্ছেন, দিলে শক্তিশালী ফ্যান, শক্তিশালী দেখতে পাচ্ছেন। এখান দিয়ে যেটা আছে আপনার ওয়াটার যেটা এখানে পড়ে, পানি পুনি যদি পড়েও তো এখান দিয়ে বের হয়ে যাবে গা চলে, আপনার কোনো টেনশন নাই। আর আপনাদের জন্য এখানে ধরার জন্য হচ্ছে গার্ড দেওয়া আছে দুই পাশ থেকে, যে এইভাবে এইভাবে ধরতে পারবেন, এই যে এইভাবে এইভাবে ধরতে পারবেন। আর খুব হাই পাওয়ারের জন্য 1200 ওয়াটের জন্য কেবলটা হচ্ছে অনেক মোটা একটা কেবল, কেবলটাও অনেক শক্তপোক্ত আছে। আর মাথা হচ্ছে তিনটা, যেহেতু 1200 ওয়াট ক্ষমতাশালী ব্লেন্ডার। আর নিচে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন 60, 30 মিনিট, 1200 ওয়াট, খুব সুন্দর। যার ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটার উপরে ইউজ করতে পারবেন, তবে 1.5 লিটার ইউজ করাই ভালো। এটা হচ্ছে 2000 RPM, চরকির মতো ঘুরবে, হেলিকপ্টার পাখার মতো ঘুরবে, ঘুরবে দিলেই গুঁড়া, ছাতু ছাতু পাউডার, আদা জিরা রসুন পেঁয়াজ সব এভরিথিং, কোনো কিছু নিয়ে আটকা আটকির দিন শেষ। রিকোর বাংলাদেশ ভাই। আসলে ভাই এটা অনেক শক্ত, অনেক মোটা ভাই। কম দাম দার 10টা না নিয়ে ভালো দাম দানি একটা নেবেন, একটাই আপনার পারফরমেন্সে সন্তুষ্ট হবেন। আর এখানে একটা গার্ড আছে, আমি এখন এটাকে আপনি একটু অন করে দেখাচ্ছি। আচ্ছা, আমার বোর্ডটায় হচ্ছে একটা 2 পিন নাই, মানে 3 পিন নাই, এটা এই জন্য একটা এরকম একটা মাথা দিয়া লাগায় রাখছি। আপনার চাইলে এরকম একটা মাথা দিয়ে 2 পিন ইউজ করতে পারবেন। ওরে ওরে ওরে, এটা তো ঘুরছে, সেই ঘোড়া ঘুরতেছে। হেলিকপ্টারের পাখা তো নয়, জেট বিমানের পাংখা। এ কি, এ তো জেট ভাই। বিশেষ করে 2000 RPM, 2000 RPM ভাই, আসলে 2000 RPM।
ভাই বন্ধ করার পরে খালি ঘুরতেই থাকে। মোটর যেমন ফ্রি, এগুলো এরকম ফ্রি। আর এটা উপরে হাত রাখলে এদিক দিয়ে মনে হয় হাওয়ার টাইনে হাত টাইনে ভেতরে ঢুকে গেলায়, আর এদিক দিয়ে মনে হয় হাত টাইনে একবার চাঙ্গে উঠে গেলায়। ভাই ভাই আমার তো মনে হয় যেটা দিয়ে একটা হেলিকপ্টার বানাইলেও চলবো। আসলে হেলিকপ্টার বানানো যাবে এই ব্লেন্ডার দিয়ে, তবে আপনারা বানাইতে পারলেই উড়বে। মাথা নষ্ট। তো এখন এটার প্রাইসটাও অনেকে জিজ্ঞাসা করবেন। এটার প্রাইসটা হচ্ছে আস্কিং প্রাইস ৫,৫০০ টাকা, তবে অবশ্যই কমবে, ডিসকাউন্টও থাকবে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবে, কিনবেন, সাথে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ওয়ারেন্টি পাবেন। তুফান তুফান 2000 RPM, 2000। মনে করেন হেলিকপ্টার পাঙ্খা আছে, জেট বিমানে পাঙ্খার মতো ঘুরে। তো চাপা মনে বেশি মারলাম না, কমে মারলাম। এটা যে হিসাবে পাওয়ার, যে হিসাবে মোটর, বিশাল মোটর। এই দেখেন একটা ফ্যানের সমান ভাই, একটা ফ্যানের সমান মোটর। এই দেখেন, এই দেখেন রাখলে মানে একটা ফ্যানের সমান উঁচু হয়ে যায়। এত বড় মোটর, রেস্টুরেন্ট, বাসা বাড়ি যেখানে চান, বড় বাঙ্গা টাঙ্গা সব করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর স্ক্রিনে লাস্টে এটা দেখতে পারবেন, এটা একটা ভিডিও আসতেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।